সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইরা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালোই।
আহ, তো কি করেন এখানে?
আরে বালু আসতেছি।
তো বালু কে করে?
আরে সৌদি আরব খানা পাইতেছি না, এই জন্য বালু হয়ে খাই।
কি করেন নে?
কারণ খানা না পাই তো বালু আসতেছি না, যে বালু আলু কিনে গিয়ে।
কে কোম্পানি কি বেতন টেতন দেয় না নাকি?
বেতন ভাই আর দিতে মনে হয় দেরি আছে।
এ আসলে তো এরা কি করতেছে, বালু আস্তে আস্তে দেওয়া যায়। তো বালু না কি খাইবেন না কি করবেন কিছু বুঝতেছি না, শুধু করে বালু দিয়ে রাখছেন।
খাওয়া নিয়ে একটু বাঁচতেছি ভাই, যাতে বাইরে বাইরে খানা খাইতে পারতেছি না, এই জন্য যদি আবার না পাই বালু খাইতে সমস্যা না, কাঁচা বালু খেলে।
কাঁচা বালু খাইলে সমস্যা থেকে আপনার বাইরে নিতেছেন, তো কেমনে কি করবেন, এটা কেমনে সম্ভব?
কিছু লবণ লবণ হিসাবে খাই।
হ্যাঁ, তো দেখেন আমার এক ভাই দেখেন চুলা আমার আগুন ধরাইয়া এই যে কড়াই মধ্যে বালু দিয়া তো বালু বাজতাছে, ঠিক আছে? তো বলতাছে বালু বলে এটা বাইজা খাইবো, এটা কি সম্ভব কখন আপনারা বলেন? এটা কখনো সম্ভব? হ্যাঁ,
সম্ভব না হইলে ভাই খানা দানা পাইতেছি না, কি করবো? আজকে তিন দিন ধরে খানা খাই না।
আরে রে কি কই রে, দেখেন দেখেন আপনারা দেখেন, ঠিক আছে? আমার ভাই বালু নিয়ে এসে বালু বাজতাছে কড়াই দিয়ে,
বালু বাদাম
এটা কেমনে সম্ভব? আমি তো কোনোভাবে তো বিশ্বাস হইতেছে না। দেখেন চুলা আমার আগুনও আছে, এখানে বালু দিছে, বাঁচতাছে বা বালু না, কেমনে সম্ভব?
নামান নামান বা
কোনোভাবে তো বুঝতেছি না যে কেমনে মানুষ বালু খাইবো, কেমনে খাইবো? এটা কি পানি টাইনটা কোনো কিছু বানাইবেন নাকি?
হ্যাঁ ভাই, লবণ বিলা খাম ভাই, লবণ বিলা। না খালি বালু খাইলে, কাঁচা বালু সৌদি আরবের বালু খাইলে জানেন না নাক দালু দর দেবে এটা।
হাই রে হাই রে, দেখেন দেখেন আপনারা দেখেন, তো আমার এক ভাই বালু বাঁচতাছে, বালু বলে আমি খাইবো, আমার তো মাথায় ধরতেছে না কেমনে সম্ভব এটা। বালু তো পুড়ে গেছে গা,
পুরুকো পুরুকো ওরা নিয়ে তো দিছি।
আমার তো বিশ্বাস হইতেছে না যে বালু বাঁচতেছে করে মানে বালু খাইবো বলে, কেমনে খাইবো? এটা আটা ময়দাও না যে হয়তো বাইজে পানি দিয়ে রুটি মানে খেয়া লাগলো, এটা তো সম্ভব না।
কিছুক্ষণ পরে দেখলে আপনি দেখবেন কিভাবে খাই, দেখলে বুঝতে পারবেন।
পাগল আমি আমার বাচ্চাগুলো না সেটি চলে যায় না।
তো এগুলো আবার কিনে এলেন?
এটা ভাই বাদাম নিয়ে এলাম,
ও আচ্ছা, তাহলে বালু মরে বাদাম বাঁচবেন আপনি?
বাদাম বাঁচতেছি জানেন, এটা মানে আমি তো কইতে হবো, না করলে তো আর আপনি বুঝতেন না।
ও তো আসলে আপনারা ভুল বুঝেন না, আসলে বালু খাইবো না, বালু কখনো খাওয়া যায় না, এটা আপনারাও জানেন।
দেখাই
তো হঠাৎ করে বাংলাদেশের বাদাম নিয়ে আসছে, যে বাদাম গুলো ভাজা হইব বালুতে, কারণ বালুটা তার বাদাম ভাজা হইব না, তো তার জন্য আর কি বালু প্রথমত আমরা করে গরম করে নিলাম। এখন বাদাম গুলো এখন আমরা ভাজবো, ঠিক আছে?
না মতো।
তো আপনারা হয়তো ভাবছেন বালু খাইবো, আসলে বালু খাওয়া সম্ভব না কোনোভাবে, এটা আপনারাও জানেন। এমনি আপনাদের সাথে একটু মজা করলাম, ঠিক আছে? তো বাদাম গুলো আমরা ভাজবো এখন। তো না দেন না দেন। তো দেখেন আসলে মনে হইতেছে বাদাম তো বালু ছাড়া ভাজা যায় না, সেই কারণে প্রথমত আমরা কড়াইতে বালু দিয়া গরম করে নিলাম। দেখেন বাদাম দিয়ে দিছি, এগুলো ভাজা হইব।
আপনি জিজ্ঞাসেন যে বালুদা কি করবো, আমি তো কথা একটা কইতে হবো, না করলে তো আর আপনি বুঝতেন না। এই জন্য বালুটা বাইরে নি।